আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব সূরাত আল আনআম থেকে একটা আমল। যারা দুই দিন পর পর অসুস্থ হয়ে যায়, মানে সুস্থ অবস্থায় বেশি দিন থাকতে পারে না, দুই দিন পর পর অসুস্থ হয়ে যায়, তো যারা বারবার অসুস্থ হয়ে যায় দু একদিন যেতে না যেতে, তাদের জন্য হচ্ছে কোরআনুল কারীম থেকে একটা পরীক্ষিত ওজিফা। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। এই আয়াতটা করার নিয়ম কি? এই আয়াতটা আপনাদের সাথে সরাসরি শেয়ার করছি সূরাত আল আল আনআম থেকে, আল আনআম থেকে একশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা, মাওলানা মোহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা এর কিতাব। তো এই কিতাবের মধ্যে এসেছে এই আয়াতটা, মানে এই আয়াতটা অবশ্যই মিশক আম্বর জাফরান দিয়ে লিখে একটা কাগজের মধ্যে লেখার পরে বৃষ্টির পানি সংগ্রহ করে ওই পানি দিয়ে ধুয়ে যদি কেউ পান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই আমলের বদৌলতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে দুই দিন পর পর অসুস্থ হওয়া থেকে হেফাজত করবেন। একবার লিখে এই পানিটা সাত দিন পান করবেন। অথবা যারা বয়স হয়ে গেছে তারা লিখতে না পারলে, অথবা যারা পারেন না, আরবি ধারণা নেই, আমার এই দোয়াটা আমি বলে দিলাম। এই দোয়াটা আপনি যে কোনো হুজুরের মাধ্যমে, যে কোনো মাদ্রাসার ছাত্রের মাধ্যমে, মসজিদের ইমাম সাহেবের মাধ্যমে, কাউকে দেখানোর মাধ্যমে, অথবা আপনি নিজের হাতের অনুমানে ভালো করে শুদ্ধ অনুযায়ী লিখে লিখে ঘুরিয়ে ঘুরিয়ে নিজের হাতে দেখে অনুমান করেও লিখতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে ওনার সাথে যোগাযোগ করে আপনারা অরিজিনাল মিশক আম্বর জাফরান কালি নিয়ে নিতে পারেন, অথবা আপনাদের কাছে যদি থাকে আপনারা সেই আমলটা করবেন। অথবা পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, যেখান থেকে সুবিধা আপনারা সেখান থেকে ভালো কালি নিয়ে এই আমলটা করবেন। আমি একবার লিখে এটা বৃষ্টির পানি দিয়ে ধুয়ে সাত দিন খেতে হবে। যদি বৃষ্টির পানি দিয়ে ধোয়া সম্ভব না হয় তো সেক্ষেত্রে অনেকে মাতবরি করে বলবেন জমজমের পানি দেই। না, জমজমের পানি দিয়ে হবে না। জমজমের পানির মধ্যে কোনো কিছু মিশানো দরকার নাই। জমজমের পানি এমনিই শেফা, এমনিই আরোগ্য। জমজমের পানি ছাড়া অন্য অন্য নর্মাল যে পানি আছে ওই পানি দিয়ে দেন, তবে বৃষ্টির পানি হলে অধিকতর কার্যকারী হয়। যাই হোক, আমি দোয়াটা বলে দিচ্ছি সূরাত আল আনআম থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লিমান মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল লিল্লাহ কাতাবা আলা নাফসিহির রাহমা ওয়া লাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহার ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।